নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজকে আমি উনিশে জ্যৈষ্ঠ লোকনাথ বাবার তিরোধান দিবসের পুজো আচার আপনাদের সঙ্গে শেয়ার করে নেব।
তার সাথে জানাবো বাবার প্রিয় ফল ফুল কি। সর্বশেষে বাবার পাঁচালি পড়ে নেব। লোকনাথ বাবা আড়ম্বর বা জাঁকজমকপূর্ণ পূজার থেকে ভক্তের মনের ভক্তি শ্রদ্ধাতেই বেশি সন্তুষ্ট হন। আমি পুজোর স্থানটা গঙ্গার জল ছিটিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। তারপর যেখানে ঘট বসবে সেখানে অল্প একটু আলপনা দিয়ে নিলাম। বাবার পূজাবিধি খুবই সরল। যে যেভাবে বাবাকে স্মরণ করে ভক্তি করে পুজো দেবেন বাবা তাই গ্রহণ করেন। প্রথমেই আমি আচমন বা দেহশুদ্ধি করে নেব। হাতে একটু গঙ্গার জল দিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু তিনবার বলে নিয়ে হাতের জল ধুয়ে নেব। তারপর আবারও হাতে অল্প একটু জল নিয়ে দেহশুদ্ধি বা আচমন মন্ত্র আমি বলে নেব। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিপা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর আমি পুষ্প শুদ্ধি করে নেব। তার জন্য আমার অল্প একটু চন্দন লাগবে। আমি সাদা চন্দন একটু ঘষে নিলাম জল দিয়ে। চন্দন এখন কিনতেও পাওয়া যায়, কিন্তু সেই গুঁড়োগুলো অনেক সময় ভেজাল মেশানো থাকে, তাই চেষ্টা করবেন কাঠের সাহায্যেই আটনে ভালো করে চন্দন ঘষে ঠাকুরকে অর্পণ করতে। ফুল শুদ্ধি করার আগে আমি একটু গঙ্গার জল আর চন্দন বাটা ফুলের মধ্যে দিয়ে দিলাম। তারপর ফুল শুদ্ধি মন্ত্র বলবো। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়ার্বকীর্ণে চহুত ফট সাহা। এরপর আমি আসন শুদ্ধি করে নেব। আসনের তলায় একটি জল দিয়ে ত্রিভুজ এঁকে আসন শুদ্ধি মন্ত্র বলবো। এতে গন্ধপুষ্পে ওং হ্রিং আধার শক্তি কমলাসনায় নমঃ। যে আসনে আমি বাবাকে বসাবো সেখানে আমি একটু ফুলের পাপড়ি ছড়িয়ে ফুলের আসন তৈরি করে নিচ্ছি। আমি সাদা রঙের আসন পেতেছি, কারণ সাদা রং বাবার ভীষণই প্রিয়। বাবা লোকনাথ তিরোধানের আগে যে কয়েকটি উপদেশ দিয়েছেন তাতেই বোঝা যায় যে বাবা তার ভক্তদের প্রতি কত দয়াময়। তিনি সর্বদা তার ভক্তদের ধর্ম ও ভক্তির পথেই চলতে বলেছেন। আমি বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, তাই ঘি নিয়ে নিয়েছি। গঙ্গার জলে আমি ঘি দিয়ে দিলাম।
তার সাথে আমি দিয়ে দেব মধু। মধুও আমি গঙ্গার জলের সাথেই মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দেব একটুখানি শর্করা বা চিনি দিলেও হবে। এর মধ্যে দিয়ে দেব দই। এর সাথে মিশিয়ে নেব কাঁচা গরুর দুধ। তাহলেই আমার পঞ্চামৃত তৈরি হয়ে গেল। এই পঞ্চামৃত দিয়ে আমি বাবাকে স্নান করাবো। সঙ্গে আমি ফুলের একটু পুষ্প জল তৈরি করে নেব বা সুগন্ধি জলও তৈরি করে নেব, যার জন্য ফুলের পাপড়ির মধ্যে গঙ্গার জল দিয়ে দিলাম। কুচানো গাঁদা ফুলের পাপড়ির মধ্যে গঙ্গার জল দিয়েছি। এর সাথে আমি অগরু মিশিয়ে দিলাম। সুগন্ধি জল প্রস্তুত হয়ে গেল। প্রথমে পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর সুগন্ধি জল দিয়ে বাবাকে স্নান করাবো, সর্বশেষে গঙ্গা জল দেব। যেহেতু বাবার প্রিয় ফুল গোলাপ, তাই আমি আজকে একটি গোলাপ নিয়ে এসেছি বাবাকে অর্পণ করার জন্য। বাবার বড় মন্দির তেঘরিয়াতেও বাবাকে গোলাপ ফুল দিয়েই পুজো দেওয়া হয়, তাই আমি একটি বাবার প্রিয় গোলাপ ফুল নিয়ে নিয়েছি। বাবা সাদা ফুল খুবই পছন্দ করেন, তাই বেল ফুলের মালা আমি নিয়ে এসেছি, যেটি আমি বাবাকে পরাবো। চন্দনও বাবার খুব পছন্দের, তাই সাদা চন্দন একটু বেটে আমি সুগন্ধি জলের মধ্যে মিশিয়ে দিলাম। বাবা স্নানে এটাও ব্যবহার করে দেব। প্রথমেই আমি বাবাকে জলে স্নান করানোর আগে পা ধুয়ে দেব। বাবাকে স্নান করাতে করাতে বাবার প্রণাম মন্ত্র বলবো। ওং যোগীন্দ্রায় নমস্তভ্যং ত্যাগী স্বরূপায় বৈ নমঃ, ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমো। নমামি বারদীচন্দ্রং নন্দন কাননেশ্বরং হরিম, নমামি ত্রিলোকনাথাং লোকনাথাং কল্পতরুং ওং নমঃ। শিবায় শান্তায় কারণেত্রয় হে তবে নিবেদয়ামি চাত্মানং গতিস্তং পরমেশ্বর নমস্তে, গুরুরূপায় নমস্তে, ত্রিকাল দর্শিনে নমস্তে, শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। এভাবেই বাবা স্নান করিয়ে নেব পঞ্চামৃত দিয়ে। তারপর ফুল ও গঙ্গাজল সহ সুগন্ধি জলে আমি আবারও বাবাকে ভালো করে স্নান করিয়ে নেব। শেষে গঙ্গা জলে সম্পূর্ণ স্নান করিয়ে নেব। বাবার মন্ত্রের প্রয়োজন নেই, বাবাকে শুধু যদি জয় বাবা লোকনাথ বলেও স্নান করানো যায়, বাবা তাতেই সন্তুষ্ট হন।
লোকনাথ বাবাকে শিবের অংশ হিসাবে ভাবা হয়, তাই লোকনাথ বাবার পূজার পাশাপাশি শিবের পুজো করতে হয়। যে কোনো পুজোর আগে গণেশকে পুজো করতে হয়। মহাদেবের অংশ হিসেবে লোকনাথ বাবাকে দেখা হয়, তাই শিবের বা মহাদেবের পুজো করা অবশ্য কর্তব্য। যেহেতু আমি প্রথমেই আমার নিত্য পুজো বাড়ির করে নিয়েছি, তাই আমি সেখানে শিব এবং গণেশের পুজো করে নিয়েছি। সেই ভিডিও আমি এখানে ইনক্লুড করিনি, আমি শুধু লোকনাথ বাবার তিরোধান দিবসের ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, তাই ওটা আমি দেখালাম না। আপনারা বাড়িতে পুজো করলে অবশ্যই গণেশ যেহেতু আমাদের প্রথম পূজ্য দেবতা, তার চরণে অবশ্যই ফুল দিয়ে দেবেন আর মহাদেবেরও পুজো করে নেবেন। স্নান করানোর পর বাবাকে ভালো করে শুকনো করে মুছিয়ে নেব। লোকনাথ বাবা তার ভক্তদের সর্বদাই অভয় প্রদান করেছেন এবং সমস্ত রকম বিপদ থেকে রক্ষা করেন। তিনি এতই দয়াময় যে তিনি বলেছেন, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বে আমায় স্মরণ করো, আমি রক্ষা করব। এত বড় অভয় বাণী তিনি এত দয়াময় বলেই দিয়ে গেছেন এবং সত্যি তাকে মন প্রাণ দিয়ে ডাকলে তিনি রক্ষা করেন। বাবাকে নিজের সামর্থ্য অনুযায়ী ভক্তি ভরে যেভাবে আপনি পুজো করবেন, বাবা আপনার পুজোয় সাড়া দেবেনই। কেউ বাবার পুজোয় ভোগ রান্না করে, লুচি বা খিচুড়ি, তবে বাবার প্রিয় সাদা পায়েস বা পরমান্ন অবশ্যই অর্পণ করতে হয়। আমি বাবাকে আটনে বসিয়ে নিয়েছি। ফুলের আসনে বসানোর পর বাবার গায়ে আমি একটু সুগন্ধি অর্থাৎ অগরু ছড়িয়ে দিলাম। যেহেতু বাবাকে শিবের অংশ হিসেবে দেখা হয়, তাই আকন্দ ফুলের মালাও বাবাকে অর্পণ করলে তিনি খুশি হন। প্রথমেই আমি বাবাকে একটা আকন্দ ফুলের মালা অর্পণ করে দিলাম। এরপর একটা তুলসী পাতা দিয়ে দিচ্ছি চন্দন সহ। তাকে তুলসী পাতাও অর্পণ করা যায়, কারণ কৃষ্ণ জন্মাষ্টমীর দিন তার জন্ম হয়েছিল, তাই তাকে কৃষ্ণেরও অংশ হিসেবে অনেকে দেখেন। আর বেল ফুলের মালা বাবার ভীষণ প্রিয়, তাই আমি বেল ফুলের মালাও বাবাকে দিয়ে দিলাম। এরপর বাবার প্রণাম মন্ত্র বলে বাবাকে আমি একটি বেলফুল ও বেলপাতা অর্পণ করছি। পূর্ণ ব্রহ্ম শক্তি যথা লোকনাথে সংস্থিতা, সর্বরূপং স্বরূপং তাং দেবং প্রণমাধ্যম। এরপর বাবার প্রিয় গোলাপ ফুল joy baba loknath, joy baba loknath, joy baba loknath বলে অর্পণ করে দিলাম।
বাবার আসনের চারপাশে একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম। বাবার প্রিয় সুগন্ধি সাদা ফুল, তাই আমি বেল ফুল বাবাকে একটু অর্পণ করে দিলাম। joy baba loknath, সমস্ত বিপদ থেকে তুমি সবাইকে রক্ষা করো বাবা। এরপর বাবার কপালে ছোট্ট একটি চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। বাবার পুজো খুবই সহজ সাধারণ, কেউ চাইলে ঘট পাততে পারেন, আবার ঘট ছাড়াও মনের ভক্তি দিয়ে বাবাকে পুজো করা যায়। আমি এখানে বাবার ঘট অবশ্যই পাতব, তার আগে আমি একটি প্রদীপ জেলে নেব।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
দুটো ধূপকাঠিও আমি জেলে নেব। বাবার প্রিয় সাদা পরমান্ন, তাই আমি সাদা পরমান্ন আগে থেকেই প্রস্তুত করে রেখেছি। সাদা রঙের এই পরমান্ন দিয়ে আপনারা অবশ্যই বাবাকে পুজো করবেন। তাল মিছরি বা এমনি মিছরিও বাবার ভীষণ পছন্দের, সেটিও আমি অবশ্যই দেব। আর একটি জিনিস বাবার ভীষণ পছন্দের, সেটা হলো তালশাঁস। তালশাঁস বাবা খুবই পছন্দ করেন, তার প্রিয় ফলের একটি হচ্ছে তালশাঁস। এই তালশাঁস মিষ্টি ও ফল কেটে ভোগের থালা সাজিয়ে নেব।
তুমি শিয়রে এসে বসলে হেসে মাথায় রাখলে হাত, আমি চমকে উঠে দেখব কি আর করি প্রণিপাত। আমার জীবন তোরে বাইয়া চলো রে বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, বাবা লোকনাথ।
বিপদে কালে শুনি তোমার অভয় বাণী, করে যে আলোকপাত। রণে বনে জঙ্গলে তাই তো নির্ভয়, মাথায় তোমার হাত।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, বাবা লোকনাথ।
বিপদে কালে শুনি তোমার অভয় বাণী, করে যে আলোকপাত। রণে বনে জঙ্গলে তাই তো নির্ভয় মাথায় তোমার হাত। তুমি শিয়রে এসে বসলে হেসে মাথায় রাখলে হাত। আমি চমকে উঠে দেখব কি আর করি প্রণিপাত। আমার জীবন তোরে বাহিয়া চলো রে বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, বাবা লোকনাথ।
ফুটেছে শতদল ধন্য এ জীবন, তুমি যে ব্রহ্মময়। অন্তর্যামী তুমি লও গো অঞ্জলি, তোমায় প্রণমি তোমায়।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, বাবা লোকনাথ।
ফুটেছে শতদল ধন্য এ জীবন, তুমি যে ব্রহ্মময়। অন্তর্যামী তুমি লও গো অঞ্জলি, তোমায় প্রণমি তোমায়। তুমি শিয়রে এসে বসলে হেসে মাথায় রাখলে হাত। আমি চমকে উঠে দেখব কি আর করি প্রণিপাত। আমার জীবন তোরে বাহিয়া চলো রে বাবা লোকনাথ।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, বাবা লোকনাথ।
মঙ্গল চিহ্ন এঁকে আমি ঘট পেতে নিয়েছি। গঙ্গার জল এবং আম্রপল্লব দিয়ে ধান ও মাটি দিয়ে ঘট বসিয়ে নিয়েছি। আম্রপল্লবের ওপর সিঁদুরের ফোঁটা দিয়ে কলা এবং গামছা দিয়ে দিয়েছি। ঘটে ফুল দিয়ে দিয়েছি আর বাবার প্রিয় ভোগ আমি সাজিয়ে নিয়েছি। জিলেপিও বাবার ভীষণ প্রিয়, তাই ফলের মধ্যে আমি জিলেপি দিয়ে দিয়েছি। বাবার মিছরি এবং পায়েস আমি ভোগ নিবেদন করেছি। প্রত্যেকটা প্রসাদের উপরে তুলসী পাতা দিয়ে দেব। আমি গঙ্গার জলের গ্লাসের মধ্যেও একটা তুলসী পাতা দিয়ে দিলাম।
এবার বাবাকে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। লোকনাথ বাবার পুষ্পাঞ্জলি মন্ত্র: বন্দেহং করুণা সিন্ধু লোকনাথ চরণাম্ভুজম সর্বসিদ্ধি প্রদং দেব ধর্মকামার্থ মোক্ষদাম। আবারও ফুল বেলপাতা নিয়ে বলবো, যোগীন্দ্রায় নমস্তভ্যং ত্যাগী স্বরূপায় বৈ নমঃ ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। ফুল বেলপাতা নেয়ার সময় অবশ্যই একটু সাদা চন্দন ছিটিয়ে নেবেন। এরপর বাবাকে তিনবার পুষ্পাঞ্জলি বা প্রণাম মন্ত্র অর্পণ করব। বাবার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করব। নমস্তে আত্মত্রাণায় সর্বসিদ্ধি প্রদায়িনে নমস্তে লোকনাথায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। এরপর বলবো লোকনাথ বাবার ধ্যান মন্ত্র। জনগণের ঈশ্বর বিশ্বেশ্বর বিশ্বরূপ ত্রিলোকের অধিপতি ও জগতের প্রভু লোকনাথকে প্রণাম করি। মানবকুলে জাত সাক্ষাৎ ব্রহ্মরূপী ত্রিকালজ্ঞ পরম সত্যস্বরূপ সত্য রজ ও তম গুণসম্পন্ন হয়েও আবারও এই ত্রিগুণের অতীত সাধককুল শ্রেষ্ঠ যোগ পথবাবলম্বী জ্ঞানের পূর্ণ বিগ্রহ ভক্তিযোগের সাধক প্রাণী ও মানবের সর্বমঙ্গল প্রদায়ক রানে বনে জলে সর্বত্রই রক্ষাকারক ব্রহ্মা বিষ্ণু ও মহেশ্বর রূপী সর্বত্র গমনশীল এবং সর্বপাপ বিমোচনকারী শ্রী লোকনাথ বাবা তোমায় প্রণাম করি। এরপর আরতি করার জন্য আমি পঞ্চপ্রদীপ সাজিয়ে নিলাম, সঙ্গে কর্পূরদানিতে কর্পূর দিয়ে দিয়েছি। আরতির জন্য ধূপকাঠি এবং ফুল সাজিয়ে নিয়েছি, চামর আর পাখাও সঙ্গে রেখেছি। বাবা সবার মনোবাঞ্ছা পূর্ণ করেন, তাকে স্মরণ করলে সর্ববিপদ থেকে তিনি উদ্ধার করেন। এবার আমি বাবার আরতি করে নেব।
জয় বাবা লোকনাথ জয়, জয় ব্রহ্ম লোকনাথ জয়, জয় শিব লোকনাথ জয়, জয় গুরু লোকনাথ জয়।
এ জীবনে কত আশা, কত সুখ ভালোবাসা ভেসে যায় থেমে থাকে না।
তবু কি মায়ার ঘোরে ছুটে যাওয়া মন পড়ে, কেউ তো খবর রাখে না। এ জীবনে কত আশা, কত সুখ ভালোবাসা ভেসে যায় থেমে থাকে না। তবু কি মায়ার ঘোরে ছুটে যাওয়া মন পড়ে, কেউ তো খবর রাখে না।
জয় বাবা লোকনাথ জয়, জয় ব্রহ্ম লোকনাথ জয়, জয় শিব লোকনাথ জয়, জয় গুরু লোকনাথ জয়।
আকুল ব্যাকুল প্রাণে বেদনা বিধুর টানে, তোমাকে যে কাছে পেতে চায়। মুছে দাও দেহ জ্বালা, বড় স্নেহ সুধা ঢালা, তোমারই অপার করুণায়, তোমারই অপার করুণায়।
জয় বাবা লোকনাথ জয়, জয় ব্রহ্ম লোকনাথ জয়, জয় শিব লোকনাথ জয়, জয় গুরু লোকনাথ জয়।
তুমি চির সুন্দর, তুমি শিব শঙ্কর, তুমি প্রভু চির মধুময়। আপদ বিপদ মাঝে অভয় ধ্বনি যে বাজে, তুমি আছো জানে হৃদয়।
তুমি আছো জানে এ হৃদয়।
জয় বাবা লোকনাথ জয়, জয় ব্রহ্ম লোকনাথ জয়, জয় শিব লোকনাথ জয়, জয় গুরু লোকনাথ জয়, জয় বাবা লোকনাথ জয়, জয় ব্রহ্ম লোকনাথ জয়, জয় শিব লোকনাথ জয়, জয় গুরু লোকনাথ জয়। জয় বাবা লোকনাথ জয়, জয় ব্রহ্ম লোকনাথ জয়, জয় শিব লোকনাথ জয়, জয় গুরু লোকনাথ জয়, জয় শিব লোকনাথ জয়, জয় গুরু লোকনাথ জয়।
লোকনাথ বাবার পাঁচালী। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপী তাপী উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রামকানাই ঘোষাল, কমলা দেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করি আর ত্যাজি পরিজন, গুরু সঙ্গে কালীঘাট করে আগমন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপর আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। এরপর গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাধির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভিতরে, অগ্নি থেকে রক্ষা করেন বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেহ চিনিতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে এই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপী তাপী রোগী কত আসিল তথায়, সবার কষ্ট বাবা করেন নিরাময়। শিষ্য আর ভক্তের বাবা বলেন এ কথা, আমাকে ঠাকুর রূপে পূজা করো বৃথা। শ্রদ্ধাঞ্জলি নিয়ে যে বা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এ কথা করো না মনেতে, ছিলাম আছি থাকব সদা তোদের মাঝেতে। জলে স্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। একশো ষাট বৎসর বাবার বয়স হইল, মর্তধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হল। বারোশো সাতানব্বই সাল উনিশে জ্যৈষ্ঠতে দেহ ত্যাজি যান বাবা অমর লোকেতে। ঘরে ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভুবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্র পৌত্র সহ সবে আনন্দে থাকিবে। বাবার পাঁচালী যে বা পড়ে কিংবা শোনে, পুণ্যবান সেই জন সোজা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। অথ মহাযোগী লোকনাথ বাবার পাঁচালী সমাপ্ত। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বাবা লোকনাথের নামে একটি কমেন্ট করে দেবেন এবং ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দেবেন। সকলে বাবা লোকনাথের কৃপায় খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর আমার পাশে থাকবেন।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, বাবা লোকনাথ, জয় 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 বাবা লোকনাথ, বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, বাবা লোকনাথ।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।